আগামীকাল সন্ধ্যায় নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল এই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই অনুশীলন সেরেছে হামজারা সেক্ষেত্রে ফাহমিদুল না থাকলেও বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ সেক্ষেত্রে কোচ ক্যাব্রেলারর যদি সমৃদ্ধি হয় তাহলে হয়তো সাদ উদ্দিনকে একাদশের বাইরে রাখবেন তিনি এমনটি হলে জায়ান আহমেদ আর তাজ উদ্দিনকে দেখা যেতে পারে দুই ব্যাকে আর সেন্টার ব্যাকে তারেক কাজী আর তপু বড়মকেই দেখা যাবে মিট্রিলের দেরিতে দেশে আসায় অনিশ্চিত শ্রমিকশ্রম তাই হামদ চৌধুরী আর কিউবা মিছিলের একাবশে থাকা অনেকটাই নিশ্চিত এছাড়া দুর্দান্ত ফর্মে থাকা মোরসাইমকে দেখা দিতে পারে নম্বর তিন ভূমিকায় অবশ্য কাদিম শাহকে খেলিয়ে চার চার দুই ফর্মেশনে করলেও আশ্চর্য হবার কিছু থাকবে না সেক্ষেত্রে দুই উইংয়ে ফাহিম আর রাকিবকেই দেখা যাবে আর গোলমারে থাকছেন নিটুল মালমা এই ম্যাচের আগে রবির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দেওয়ার অনুষ্ঠানে দেশকে নিয়ে আসার বাণী শুনিয়েছেন হামজে চৌধুরী হামজার কাছে অর্থের চেয়ে দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নই বড় বিষয় তিনি বলেন আমি টাকার কথা আলাদাভাবে চিন্তা করি না দেশের প্রতি ভালোবাসা ও কিভাবে দেশের পরিস্থিতি পারি সেটাই মূল বিষয় করতে সেই উন্নতি নিজের সামর্থ্য মতো অবদান রাখায় বাংলাদেশের হয়ে খেলার অন্যতম কারণ বাংলাদেশের সঙ্গে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে আসাটা উপভোগ করি বিশেষ করে তরুণ প্রজন্মকে ফুটবল খেলতে অনুপ্রাণিত করতে বাংলাদেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় বেশ খুশি হামজা তিনি গদাল আমি শুধু চাই এ দেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে বিশেষ করে আমার বাবা মায়ের জন্য প্রতিটি সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে আর আমি মনে করি আমি ভাগ্যবান যে আমি পুরো জাতিকেই গর্বিত করতে পারি খামজা আরো বললেন আমি যে ভালোবাসা পাই সেটা আমি খুব ভালোভাবে লালন করি যখনই আমি বাংলাদেশে ছাড়ি আমার বাচ্চারা বলে তারা বাংলাদেশে ফিরতে চায় তাই ইনশাল্লাহ তারা মার্চে আবার ফিরে আসবে